আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমার হাতে একটি বই রয়েছে। বইটি বাংলাদেশ নারী ফুটবল দলকে নিয়ে লেখা অপরাজিতা, যার লেখক বদিউজ্জামান মিলন, আমার শ্রদ্ধেয় বাবা। আজকে এই বইটি সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। বইটি শুধু ফুটবলের মাঠে নারীদের সাফল্যের দলিল নয়, এটি এক নতুন ভোরের গল্প। এখানে ফুটবলের বাইরেও ফুটে উঠেছে স্বপ্ন দেখা, মেয়েদের জীবনের চড়াই উতরাই, তাদের লড়াই এবং এক অনুপ্রাণিত বাংলাদেশের প্রতিচ্ছবি। সাবিনা, সানজিদা, কৃষ্ণা, মনিকা এই নামগুলো শুধু এক একটি ব্যক্তিত্ব নয়, তারা আমাদের গর্বের প্রতীক। তারা দেখিয়েছে কিভাবে সীমাবদ্ধতাকে অতিক্রম করে নিজের জায়গা তৈরি করতে হয়। এ বইতে শুধু তাদের ব্যক্তিগত জীবনের গল্প নয়, তাদের স্বপ্নের প্রতি নিবেদন, পরিবারের সমর্থন এবং সামাজিক মানসিকতার পরিবর্তনের ছাপ স্পষ্ট হয়েছে। এখন আমি এখানে স্বাগত জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় লেখক বদিউজ্জামান মিলনকে এবং আমার দাদা দাদি, লেখকের বাবা মা রওশনারা এবং দেলোয়ার হোসেনকে। এখন আমি অনুগ্রহ করছি লেখককে তার শ্রদ্ধেয় পিতামাতার হাতে বইটি তুলে দিতে। আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি যদি একটু জানাতেন আমাদেরকে।
ভালো লাগছে।
এটা নিয়ে কথা বলেন, সুন্দর আসবে।
বইটা খুলে দেখুন, হয়তোবা উৎসর্গ করেছে আপনাকে।
এখানে আছে, বলেন।
উৎসর্গের পাতায় নিজেকে দেখে কেমন লাগছে? আর ছেলের এই এত।
ভালোই লাগছে,
আচ্ছা, ধন্যবাদ।
খুবই সুন্দর।
আমি একটু অনুগ্রহ করছি আমার দাদাকে কিছু বলার জন্য। কেমন লাগছে আজকে বইটা হাতে পেয়ে?
ভালো লাগছে।
আপনি বইটা কবে পড়বেন, কবে নাগাদ, কতদিনের মধ্যে বইটা পড়ে ফেলবেন?
দেখি কোনো যে কদিন লাগে পড়বো আর কি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আমি অনুগ্রহ করছি লেখককে কিছু বলার জন্য, তার পিতামাতার প্রতি কিছু যদি বলতেন।
আসলে এই বইটা লেখার জন্য অনেক দিন ধরে আমি চেষ্টা করেছি। নারী ফুটবল দল আরেকবার চ্যাম্পিয়ন হলো, অর্থাৎ টানা দুইবার সাফে চ্যাম্পিয়ন হলো। এরপরে অনেকে আমাকে অনুরোধ করতে থাকেন যে এই নারী ফুটবলদের সাফল্য যেহেতু অনেক দিন ধরে আমি অনুসরণ করছি, তাই এই মেয়েদের নিয়ে কিছু লেখার জন্য। আর এইটাই সেই বই যেটা গত বইমেলায় বাজারে এসেছে এবং প্রকাশ করেছে বইটা স্বপ্ন ৭১ প্রকাশনের আমাদের সাইদ ভাই। তার প্রতি কৃতজ্ঞতা। এই বইয়ের ভিতরে কি কি আছে আমি একটু বলি, যদি বলি, আমাদের বাংলাদেশের নারী ফুটবল দলের সাফল্য, তাদের না বলা উঠে আসা গল্পগুলো এবং খেলার মাঠের বাইরের যে গল্পগুলো, যেগুলো সাধারণ মানুষ জানে না, ওই গল্পগুলোই মূলত অনেক দিন ধরে তাদের নিউজ বা তাদের সংবাদ ফলো করা বা অনুসরণ করার সুবাদে সেই গল্পগুলোই আমি এই বইয়ে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এর পাশাপাশি বাংলাদেশ জাতীয় ফুটবল দল যতগুলো আন্তর্জাতিক ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচের পরিসংখ্যান এবং বাংলাদেশ দলের যে অধিনায়ক সাবিনা খাতুন তারও বেশ কিছু সাফল্য এবং তার বেশ কিছু কীর্তির পরিসংখ্যান এই বইয়ে লেখা আছে। এর বাইরে বইয়ের ভিতরে তাদের বিশেষ কিছু ছবিও দেওয়া আছে, যে ছবিগুলো দুর্লভ। তো সব মিলে এই বই এবং বইটা উৎসর্গ করা হয়েছে আমার মা রওশনারা এবং আমার ওয়াইফ আছেন সালমা আক্তার শাপলা, দুজনের নামে এই বইটা উৎসর্গ করা হয়েছে। বইটার মূল্য আসলে বাজার মূল্য 225 টাকা, আর এটা রকমারিতে পাওয়া যাচ্ছে।